হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম অস্থির হাসির অস্থির বিনোদন।
এই নেতা সেই নেতা, যেই নেতা ছোট কাল থেকে মার খাইতে খাইতে নাই, জনগণকে ভালোবাসতে বাসতে
ছাতা ভরা এগুলো কে রে এসে কেন?
আর কে রাইছে মানে ভাইতে বেগুলা ডাইকে লইছে, আয়না জোর হয়ে লইছি।
সংগ্রামী উপস্থিতি, আগামী নির্বাচনে আমি যদি জয়লাভ করতে পারি তাহলে
আজকাল বাস ধরাই দিবে।
আমি প্রতিদিনই খাবো রুই মাছ, আর আপনাদের জন্য আছে আইকালা বাস। কথা কোন ঠিক কিনা?
বাঙ্গির পুত্র ধরে সবাই পিড়া।
ওই
এই দেখো এক পাগলের কাণ্ড।
বালা মতো করতেছি, বিয়াটা হরে হালা, তাড়াতাড়ি বিয়া হরে।
ধারা বাঙ্গির পুত্রে বিয়ে করাইতেছিস।
চক্কে কি আমি গম দেখি? ওই দেখ লেম্বু গাছে লেম্বু ধরে রইছে, ওই যে কুমড়া গাছে কুমড়া ধরে রইছে, ওই যে দেখ কতানি বড় বড় হরবি বড় হয়ে গেছে, ফুলটা হইছে উত্তর জলা জলা ফুল, ওইটা তো দেখতেছি আমি।
তোমার পোলা বড় হয়েছে, ওইটা দেখো না।
ছাতা বড় কথা বলে শুনলাম চলে। হ্যাঁ, লেম্বু চক্কে দে, হবরি চক্কে দে, আমি যে বড় হইছি এইটা চক্কে দেওয়া যায় না। A P P L E কি হলো বলো তো?
স্যার এটা তো আপেল।
ওইটা আপেল হবে না, ওটা আলপেল।
হালায় কয় কি রে?
এই অ্যাটেনশন প্লিজ, আজকে আমরা পড়ব ইংরেজি প্রেজেন্ট কন্টিস্টেন্স।
হালায় আসলেই গাঞ্জা খাইছে।
স্যার ওটা কন্টিনিউয়াস হইব।
এই চুপ করো, তুমি বেশি বুঝো, আমি এমসি পাস।
স্যার এমসি মানে তো মা,
মাসির ছেলে।
আর আমি তো বিয়েছি, তো ইংলিশ কেমনে পড়াই ভাই?
এই নেক্সট, কাজ করে আরাম নাই।
হা হা গো ডাক্তার সাহেব, বেড়া খাওয়া যাইতেছে।
উঠবে উঠতাছুন কে লিগা?
ওনার বিচিগুলো পড়ে যাইতেছে আর ডাক্তারে কি বলে?
চেয়ার বয়ে খাত যান।
হে মিয়া, আন্না আসুন আর বই খাত জানি লইয়া, আমি খাত যাই দেখা যায় আইলে গেলা খাত যাই দিন।
প্যান ভিজে গেছে। কি কয় মাও গর্ভ।
আহ ঠ্যাং বেদনার কাছে চিকিৎসা দেন। আল্লাহ। আর মিয়া ঠ্যাং বেদনার কাছে ইনো কি লাগাইতাছুন?
আগে তোমার প্রেশার মাইপা দেউল লাগবো।
আরে কি আর পেশাব মাপ পাই? পেশাব এ একবারে আধা লিটার উঠবে হরি।
আরে মদন, পেশাব না পেশার।
হাই ফাইজলামি করো, পেশাব কি প্রেশার?
এই আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে ইয়া।
চাঁদ তো একটা সবাই জানে।
এই টুন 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 টুন।
পা পাপা পাপা আমার কিছু টাকা লাগে, স্টেজ প্রোগ্রাম আছে আমার।
কয়টা লাগবো?
বেশি না পাপা, সামান্য, এই তো দুই লাখ টাকা।
মাও গর্ব কয় কি রে?